বাংলায় বললে অসুবিধা নেই তো? আচ্ছা, সবাইকে শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। খুব বেশি কিছু বলার নাই, আপনারা খুব চমৎকার চমৎকার কথা বলেছেন, শুনছিলাম। যদিও আপাত দৃষ্টিতে ভেবে থাকতে পারেন আমি মোবাইলে মনোসংযোগ করেছি, সেটা দাপ্তরিক কারণে, আমার দাপ্তরিক কাজ এখনো শেষ হয়নি, সেটাই চলছিল। তবে আপনাদের প্রতিটি কথা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনেছি। প্রথম কথা, কমিউনিটির প্রতি এবং আপনাদের প্রতিষ্ঠানের প্রতি এবং আপনাদের অগ্রযাত্রা যেন সবসময় সফল থাকে কানাডার বুকে, সেই ভিশনের প্রতি আমার কমিটমেন্টের কথাটা বিস্তারিত বলবো না, কারণ আমি মনে করি এখন এখানে আমার উপস্থিতি সেটা বলে দেয়। আপনারা ভবিষ্যতে যা কিছু কার্যক্রম গ্রহণ করবেন, পার্টিকুলারলি বলবো যে একুশে ফেব্রুয়ারির সেই আমাদের আইকনিক শহীদ মিনার যদি আপনারা অটোয়ায় স্থাপন করতে আগ্রহী হন করেন, সেটার প্রতি আমাদের একেবারে পূর্ণ সমর্থন থাকবে। কিন্তু কাজটা আপনাদেরই করতে হবে। আমরা হাই কমিশন থেকে আমরা আসলে বাংলাদেশ রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করি, কিন্তু এই শহীদ মিনার স্থাপনের বিষয়টি আপনারা কানাডিয়ান সিটিজেন হিসেবে আপনারা দাবিটা দাবিটা তুলে কানাডার কাছ থেকে আদায় করতে পারবেন, সেটা অনেক বেশি সহজ হবে। কারণ আমরা রাষ্ট্র হিসেবে যদি কানাডা সরকারের কাছ থেকে শহীদ মিনারের জন্য জমি বা সাহায্য আশা করে থাকি, তাহলে আমাকে সেটা রেসিপ্রোকেট করতে হবে, বাংলাদেশে অনুরূপ একটা কিছু কানাডার জন্য করে দিতে হবে। কিন্তু আপনারা আপনাদের কানাডিয়ান নাগরিক হিসেবে আপনাদের যে দাবি, সেই দাবি থেকে আপনারা অবশ্যই শহীদ মিনারের দাবি করতে পারেন। এবং আপনারা সকলেই ভালো করে জানেন, আমি এখানে এসেছি বেশি দিন হয় নাই, আমি এসেছি মাত্র আগস্ট মাসে, কিন্তু আপনারা বহু বছর ধরে এখানে আছেন, কাজে আপনারা কিন্তু জানেন যে যেটা মন্ট্রিয়াল বা বিশেষ করে টরন্টোতে যেটা স্থাপন করা হয়েছে, সেটা কিন্তু বাংলাদেশি কানাডিয়ান যারা এখানে বসবাস করে তারাই করেছে। আমাদের পক্ষ থেকে যদি এগিয়ে নেওয়ার একটু সহযোগিতার প্রয়োজন থাকে, সেই জায়গাটায় আমরা আপনাদের পাশে দাঁড়াবো। ঠিক যেভাবে বহু বছর আগে যখন কানাডায় প্রবাসী বাংলাদেশিরা যখন দাবি তুলেছিল কানাডার কাছে এবং বাংলাদেশের কাছে যে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে একুশে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দেওয়ার বিষয়টা, সেটা আপনাদের সাথে হাত মিলিয়ে কিন্তু বাংলাদেশ এনে দিয়েছে জাতিসংঘের কাছ থেকে। এজন্য আমি গর্বিত। এবং আপনাদের মাঝে কানাডায়, যেহেতু কানাডায় এত বড় একটা জিনিস আমাদের প্রবাসীরা পৃথিবীকে দিয়েছে, বাংলাদেশকে দিয়েছে, সেটার মাঝে আমি আজকে রাষ্ট্র হাইকমিশনার হিসেবে থাকতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। এবং আমি জানি যে আমার এই গর্ব আরো সুদূর প্রসারী হবে যখন আমি আপনাদেরকে আরো এ ধরনের কাজে সম্পৃক্ত হতে দেখব। সেই জায়গাটায় আমি ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশের প্রতিনিধিত্বকারী হিসেবে আপনাদের প্রতি আমার পূর্ণ সমর্থন জানাচ্ছি। খুব চমৎকার একটা আলোচনা হলো বাংলা ভাষা নিয়ে, এবং সবগুলো কথাই আমরা সবসময় বলি। দু চারটা জিনিস আমি একটু এখানে অ্যাড করতে চাই আপনাদের আলোচনাটার সাথে। প্রথম একটা কথা হচ্ছে, আমি জানি না আপনারা নিশ্চয়ই হয়তো কেউ কেউ শুনে থাকবেন, খুব চমৎকার একটা কবিতা আছে, জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। শুনেছেন এই কবিতাটা? তো ওটাই সব বলে দেয়, তাই না? আর আরেকটা ছোট আমার ব্যক্তিগত একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আমার বাচ্চারা আমার সাথে ঘুরে বেশিরভাগ সময় তারা বাংলাদেশের বাইরে কাটিয়েছে, বিশেষ করে ছোটবেলাটায় যখন মানুষ ভাষা শিখছে বা ইউনো সমাজের সাথে বা কালচারের সাথে যখন তারা পরিচিত হওয়ার যে সময়টা ছোটবেলা থেকে, সেই সময়টা তারা বেশিরভাগ সময় বাইরে কাটিয়েছে। আমি মা হিসেবে চেষ্টা করেছি তাদেরকে বাংলা শেখাতে, নিজে শিখিয়েছি। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের এই সাংস্কৃতিক বিষয়গুলো এবং ওই ইতিহাসের বিষয়গুলোর সাথে তাদেরকে যতটুকু সম্পৃক্ত করা যায় করেছি। তো আমার বাচ্চারা মাটিতে একুশে ফেব্রুয়ারি আলপনা আঁকতে পারে খুব সুন্দর। তারা আজকে অর্ধেক দিবসের বেশি সময় আমার সাথে আমাকে সহযোগিতা করেছে, আমাদের হাইকমিশনকে সহযোগিতা করেছে, আমাদের যে প্রোগ্রামগুলো ছিল মাতৃভাষা দিবস উপলক্ষে সেগুলোতে। ওদের একটা অভিজ্ঞতা, ওরা কিছুদিন আগে বাংলাদেশে গেছিল। তো বাংলাদেশে ওদের একজন একজন কাজিন, সে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে এবং সে বাংলাদেশেই থাকে। তো আমার বাচ্চাদের ওই কাজিনের খুব ইচ্ছা যে সে একবার সিএনজিতে চড়বে, সে জীবনে সিএনজিতে চড়ে না বাংলাদেশে থাকে, কারণ বাবা মা চড়তে দেয় না। তো আমার বাচ্চাদেরকে পেয়ে সে ভাবলো যে আমার বাচ্চাদের ঘাড়ে বন্দুক রেখে সে সিএনজিতে উঠতে পারে। আমার বাচ্চাদেরও খুব শখ, তারা সিএনজি শুনেছে, ছবি দেখেছে, তো সামনে গিয়ে চড়বে। তো তিনজনে মিলে সিএনজি উঠেছে। সিএনজিতে উঠে কিছু দূর গেছে, খুব বেশি দূর যায় না, জাস্ট চড়ার জন্য চড়া আর কি, অভিজ্ঞতা নেওয়ার জন্য। তো কিছু দূর গিয়ে যখন নামছে তখন ওই চালককে জিজ্ঞেস করছে যে ভাড়া কত? তো চালক বলেছে আড়াইশো টাকা। তা আমার বাচ্চাদের যে কাজিন বাংলাদেশে বড় হয়েছে, সে আমার বাচ্চাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করছে আড়াইশো মানে কি?
তো কাজে আপনাদের আক্ষেপের কোনো কারণ নেই যে যারা বাংলাদেশের বাইরে আছে তারা বাংলা ভুলে যাচ্ছে। বাট যে জিনিসটা, আরেকটা জিনিস মনে রাখা দরকার যে charity begins at home. So আমরা যখন মাতৃভাষাটার কথা বলছি তখন মাতৃভাষার শিক্ষাটাও বোধহয় বাসা থেকে আসতে হবে অনেকখানি। হ্যাঁ, এখানে আমাদের সময় সময় দুর্বলতা হয়ে যায়, বাবা মারা ব্যস্ত থাকে, ছেলেমেয়েরা এত এই পড়ছে তো এই এক্সট্রা কারিকুলাম করছে তো ওইটা করছে সেটা করছে, বাবা মারাও তাদের সাথে জীবন যুদ্ধে ব্যস্ত হয়ে থাকছে, কাজে অনেক সময় হয়তো সেভাবে সম্ভব হয়ে ওঠে না। বাট তারপরেও যতটুকু সম্ভব ততটুকুই করতে হবে। আপনারা সবাই বলেন যে আজকে এই অনুষ্ঠানে আপনাদের কয়জনের ছেলে মেয়ে এসেছে?
Good question.
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। বাকিদের কি ছেলে মেয়ে নেই তাইলে? সাত, আট। না, আপনাকে গুনেছি। হ্যাঁ, না না, ওরা দুইজনের হবে না, মানে এক পরিবার থেকে কটা বাচ্চা এসছে, কয়জনের কয়টা পরিবার থেকে এসছে আর কি। হ্যাঁ, সো হুম যারা শুধু পারফর্ম করে তারা আসে না। আমি আপনাদেরকে বলছি, এই আলোচনাটা আসলে আমি টরন্টোতেও করেছি এবং সেখানেও একই প্রশ্নই করেছিলাম যে কতজন বাবা মার সাথে বাচ্চারা এই ধরনের অনুষ্ঠানগুলোতে আসে। হ্যাঁ, এইটা যদি না আসতে পারে এবং এই আসলে আসার মজাটা যদি উপলব্ধি না করতে পারে এবং বাংলা ভাষার যে মানে একটা গুরুত্ব বা স্ট্যাচার আছে সেটা যখন বুঝতে না পারে তখন তারা বাংলা বিমুখ হবে না। আর ওই কিছুদিন আগে একটা বাংলাদেশি লেখকেরই বই পড়ছিলাম, তিনি অনেকদিন বাইরে ছিলেন, তো তিনি লিখছেন যে উনি বহুদিন বাইরে ছিলেন, বিশ বছরের মতো, তারপরে দেশে ফিরেছেন। তো দেশে ফিরে ওনার খালার বাড়িতে গিয়ে খেতে বসেছেন। তো খালা বলছেন যে উনি হিউস্টন থেকে গেছেন, তো খালা বলছেন যে তুই তো ভালোই বাংলা বলিস, এত বছর বিদেশে থাকলি এখনো বাংলাটা বলতে পারছিস? তো খালা বলছে আমার অমুকে তো গেছিল ব্যাংককে বেড়াতে গেছিল, দু সপ্তাহ থেকে এসেছে, বাংলা ভুলে গেছে। আমার মনে হয় আমাদের একটা বড় জায়গায় আহ একটু ব্যত্যয় আছে, সেই জায়গাটা হচ্ছে যে we sometimes get confused about our identity. এবং আমার আমার নিজস্ব সত্তাটাকে আমি যতক্ষণ না চিনতে পারছি, আমার নিজস্ব সত্তাটাকে আমি নিজে যখন সম্মান না করতে পারছি, সেই সম্মানটা আমি অন্যের মধ্যে চালিত করতে বা অন্যের মনের ভিতরে প্রস্ফুটিত করতে পারবো না। আমার বাচ্চারা যখন আমাকে দেখবে আমি আমার ভাষাকে সম্মান করছি, আমি এই ধরনের অনুষ্ঠানকে সম্মান করছি, আমি পহেলা বৈশাখকে সম্মান করছি, তখন আস্তে আস্তে আমার ধারণা ওরাও সম্মান করতে শিখবে। এই জায়গাটায় আমার মনে হয় যে আমাদের অনেকেই আইডেন্টিটির কনফিউশনে থাকে, সেখান থেকে একটা বিষয় আসে, সম্মানের বিষয়টা আসে। এখন আইডেন্টিটির কনফিউশনটা যারা বিদেশে থাকেন তাদের জন্য একটু ডিফিকাল্ট অবশ্যই, because আপনি একটা জায়গায় আপনার রুট আছে, কিন্তু আপনি আর একটা জায়গায় এসে শেকড় গড়ার চেষ্টা করছেন, হ্যাঁ। But trust me, this is the story of all migrants all over the world. আমি পনেরো বছরের উপরে সময় থেকে অভিবাসী নিয়ে কাজ করছি, বিশ্বের অভিবাসী নিয়ে। সো এইটা একটা কমন ফেনোমেনা যে আমরা যখন এক জায়গা থেকে চলে গিয়ে আরেকটা দেশে যখন যাচ্ছি নাগরিক হিসেবে, তখন একটা আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হয়। সেকেন্ড জেনারেশন জন্য ওইটা আরেকটু ডিফিকাল্ট হয়ে যায়। সেকেন্ড জেনারেশন তো বুঝতে পারছে না যে বাবা মারটা সঠিক ওঠা গ্রহণ করব, নাকি যে দেশে এসে থাকছি সেই দেশের সাথে অ্যাসিমিলেটেড হব, হুম ইনক্লুডেড হব। তো ওইখানে একটা কনফ্লিক্ট তৈরি হয়। থার্ড জেনারেশনে গিয়ে মোটামুটি একটা সলিউশনের মধ্যে চলে আসে, বাট ওই থার্ড জেনারেশন পৌঁছতে পৌঁছতে ধাক্কা দিয়ে আমাদের বাংলাটাকে নিতে হবে, তাহলেই হবে আর কি। এখানেই শেষ করছি। আমাকে কথা বলতে দিলে আমি বারোটা পর্যন্ত কথা বলতে চালিয়ে যেতে পারবো, বাট thank you, আরেকদিন হবে, আরেকদিন হবে ইনশাল্লাহ।
না, কথা বলতে পারেন আপনি, আমাদের ভাল লাগছে।
বাট আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে শুধু আপনারা প্রতিষ্ঠানকে এগিয়ে নিচ্ছেন সেটার জন্যই না, বা আপনারা একুশে ফেব্রুয়ারির মতো অনুষ্ঠান করছেন সেটার জন্যও ধন্যবাদ, এবং আমাকে এখানে আমন্ত্রণ করেছেন এবং ইনসিস্ট করেছেন আসতেই হবে, সেটার জন্য ধন্যবাদ।